নমস্কার দর্শকবৃন্দ, প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি ভালো খবর। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রাথমিক শিক্ষকদের গার্ড দিতে হবে। বর্ষা নিয়ে সতর্ক শিক্ষা সংসদ। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। চলতি বছর থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হতে চলেছে বছরে দুবার। তৃতীয় সেমিস্টারে পরীক্ষা শুরু আটই সেপ্টেম্বর, শেষ বাইশে সেপ্টেম্বর। এবছরই প্রথম উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা পরীক্ষা দেবে ওএমআর শিটে। তার আগে পরীক্ষার নিরাপত্তা এবং নিয়মাবলী নিয়ে তেইশ পাতার বিধি প্রকাশ করল শিক্ষা সংসদ। শিক্ষা সংসদের প্রকাশিত বিধিতে শিক্ষক ঘাটতি প্রসঙ্গ উঠে এসেছে। কোথাও যদি শিক্ষক ঘাটতি থাকে তাহলে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষকেরাও ইনভিজিলেটর হিসেবে কাজ করতে পারবেন বলে শিক্ষা সংসদের তরফ থেকে উল্লেখ করা হয়েছে। তবে তাদের প্রত্যেককেই স্থায়ী পদের শিক্ষক হতে হবে। আর এবছর প্রথম অ্যাডমিট কার্ড দেওয়া হবে অনলাইনে, যা পরীক্ষার্থীরা নিজেরাই ডাউনলোড করতে পারবে। একজন পরীক্ষার্থী প্রথম দিন অ্যাডমিট কার্ড ভুলে গেলেও তার পরীক্ষা বাতিল বলে গণ্য হবে না। পরীক্ষার্থীকে দ্বিতীয় দিন অ্যাডমিট কার্ড অবশ্যই আনতে হবে বলে বিধিতে উল্লেখ করা আছে। এবছরের উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা শুরু সেপ্টেম্বরে। সাধারণত বাংলায় বর্ষা বিদায় নেয় অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে, তাই সেই সময় ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হলে প্রয়োজনে পরীক্ষা কেন্দ্র পরিবর্তন করতে হবে। অতীতে দেখা গেছে বেশ কিছু এলাকা রয়েছে যেখানে অল্প ভারী বর্ষণেও বন্যা পরিস্থিতি তৈরি হয়। সেই সমস্ত এলাকার পরীক্ষার্থীদের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকটা নজর রাখবে প্রশাসন। উচ্চ মাধ্যমিকের প্রধান পরীক্ষা কেন্দ্র এবং প্রশ্নপত্র রাখার জায়গায় এমন এলাকায় করতে হবে যেখানে বন্যার কোনো ইতিহাস নেই। কোনো পরীক্ষা কেন্দ্রে বন্যা পরিস্থিতি তৈরি হলে শেষ মুহূর্তে সেই কেন্দ্র পাল্টানো হতে হবে বলে বিধিতে উল্লেখ করা হয়েছে। এবারে ওএমআর শিটে উত্তরপত্র পরীক্ষা কেন্দ্র থেকে প্যাকেট করে ট্রেনে পাঠানো যাবে না, কারণ বৃষ্টিতে ভিজে যাওয়ার আশঙ্কা করছে শিক্ষা সংসদ। পরীক্ষার পর উত্তরপত্র যেখানে সংরক্ষিত থাকবে সেখান থেকে নিকটবর্তী ক্যাম্প অফিসে গাড়ি ভাড়া করে পাঠাতে হবে। ক্যাম্প অফিস থেকে কাউন্সিল এই উত্তরপত্র সংগ্রহ করে নেবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন যে উচ্চ মাধ্যমিক স্তরের মূল্যায়ন তৃতীয় এবং চতুর্থ সেমিস্টার মিলিয়ে হবে। তৃতীয় সেমিস্টার একজন পরীক্ষার্থীর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ, তার কারণ এই পরীক্ষাটি পুরোটাই হবে ওএমআর শিটে। আর যেহেতু ঘোর বর্ষার মধ্যে পরীক্ষা হবে তাই বেশ কিছু পরিবর্তন করা হয়েছে বিধিতে। আগে ছিল কোনো পরীক্ষার্থী মোবাইল বা ইলেকট্রনিক্স গ্যাজেট নিয়ে ধরা পড়লে তার পুরো পরীক্ষা বাতিল হতো। এবার নয়া বিধিতে সেই নিয়মেরও পরিবর্তন করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। কোনো পরীক্ষার্থীর খারাপ আচরণেও তার সমস্ত পরীক্ষা বাতিল হতে পারে বলে উল্লেখ করা হয়েছে। বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, বেশ কিছু নতুন পদক্ষেপ করা হয়েছে, বিশেষ করে বর্ষাজনিত কারণ আর নিরাপত্তার কারণে। এগুলির সমালোচনার অবকাশ না থাকলেও কিছু কিছু ক্ষেত্রে প্রশাসনের আরেকটু সক্রিয় ভূমিকা আশা করা যায়। শুধু স্কুল বা শিক্ষকদের ওপর দায় চাপিয়ে দিলে হবে না। তাছাড়া প্রাথমিক শিক্ষকেরা এই পরীক্ষায় ইনভিজিলেটর হিসেবে কাজ করবেন কেন? যেহেতু তৃতীয় সেমিস্টারের পরীক্ষা মাত্র এক ঘন্টা পনেরো মিনিটে, তাই পরীক্ষা চলাকালীন শৌচালয়ে যেতে পারবে না কোনো পরীক্ষার্থী।
সুতরাং এই বিষয়টা সামনে আসলো যে এইবারের তৃতীয় সেমিস্টার প্রথম হচ্ছে, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে তাদের কাছে কিন্তু এটা একদম প্রথম এবং নতুন, এবং এটা কিন্তু ওএমআর শিটেই হবে সম্পূর্ণ পরীক্ষাটি। সম্পূর্ণ বিষয়টি আমরা আলোচনা করলাম এবং যে বিধি বা যে গাইডলাইন্স দিয়ে দেওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে, তাতে কিন্তু অনেক কিছুই কিন্তু উল্লেখ করা রয়েছে, তা কিন্তু আমরা এই প্রতিবেদনের মাধ্যমে আলোচনা করলাম। তো বিশেষ যেটা বক্তব্য সেটা হচ্ছে যে যেহেতু এক ঘন্টা পনেরো মিনিটের পরীক্ষা, তাই এই সময়ে কিন্তু কোনো পরীক্ষার্থী শৌচালয়ে যেতে পারবে না। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।